লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। জাহান্নামীদেরকে আমার আল্লাহ ডাক দিবেন, কেন জাহান্নামী হয়েছো? ওই দিন জাহান্নামীরা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায়কারীদের মধ্যে ছিলাম না, আমরা নামাজ পড়তাম না। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আর আমরা মিসকিনদের খাওয়াতাম না, মিসকিনদের ভরণ পোষণের ব্যবস্থা করতাম না, শুধু নিজেই পেট ভরিয়া খাইতাম, অসহায়দের খাওয়াতাম না, নিজেই শুধু সুন্দর পোশাক পরতাম, অসহায়দের সুন্দর পোশাকের ব্যবস্থা করতাম না। বলে জাহান্নামী হওয়ার অন্যতম কারণ হলো যাকাত না দেওয়া, অসহায়দের খোঁজ খবর না নেওয়া। একটা জবানও বন্ধ রাখবেন না, দিল থেকে ইমানের আওয়াজ দিয়ে বলবেন, আমরা অসহায়দের খোঁজ খবর নেওয়া শুরু করতে চাই কি চাই না? আর সব কিছু থেকে আমরা অসহায়দের মাইনাস করে দিছি, এজন্য আল্লাহ আমাদেরকে রহমত থেকে মাইনাস করে দিচ্ছে। আমি নামাজে দাঁড়াইয়া শুধু আওয়াজ শুনেছি, কিন্তু দিল দিয়ে উপলব্ধি করি নাই, কারণ দিলে তো একজনের জায়গা। দিল থেকে বলেন তিনি কে? তিনাদের নামাজ ছিল এমন নামাজ, তিনাদের সালাত ছিল এমন সালাত, কারণ নবী বলেছেন নামাজ মেরাজ মুমিনদের জন্য। ওই যে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্বাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্বাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলে দুইজন। আল্লাহর নবী বললেন, কে আছো যুদ্ধের ময়দান থেকে ফেরার সময়? নবী বললেন, পাহাড়ের এই দিকটা অরক্ষিত দেখা যায়, কে আছো পাহারার দায়িত্ব নিবা? রাত্রে মুজাহিদরা ঘুমাবে আর তোমরা পাহারা দিবা। কে আছো পাহারার দায়িত্ব নিবা? আব্বাদ আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজন দাঁড়ায়া যায়, বলে ইয়া রাসূলুল্লাহ, আমরা পাহারার দায়িত্ব নিলাম, আমরা পাহারা দিব। এবার আল্লাহ নবী বললেন, যাও যাও যাও, পাহাড়ের এই দিকটা থেকে শত্রুর আক্রমণের আশঙ্কা বোঝা যায়, এই দিকে তোমরা পাহারা দিবা। দুইজন নবীর দেওয়া দায়িত্ব পালন করার জন্য রেডি হয়ে গেল। পাহাড়ের এই দিক দিয়ে তিনারা পাহারা দিবেন, রাত্র জাগ্রত থাকবেন, মুজাহিদরা ঘুমাবে। এবার আব্বাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন মিলিয়া দুইজন মিলিয়া কথাবার্তা কয়, বলে শোনো, দুইজন একসাথে পাহারা দেওয়ার দরকার নাই, বরং আমরা একটা সিদ্ধান্ত নেই। বলে কি সিদ্ধান্ত? বলে আমি ঘুমাবো, তুমি পাহারা দিবা একটা অংশে, রাতের প্রথম অংশ আমি ঘুমাবো। আম্মার তাআলা আনহু বলে, একজন ঘুমাবে আরেকজন পাহারা দিবে। বাস, প্রথম অংশে একজন, দ্বিতীয় অংশে আরেকজন। তো পাহারাও হবে, আবার অন্য সমস্যা হওয়ার সম্ভাবনা নাই। শত্রু যদি দেখো আমাকে ডাক দিবে, আমি উঠে যাব। সিদ্ধান্ত অনুযায়ী প্রথম অংশে ঘুমাবে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্বাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম অংশে পাহারা দিবে। আব্বাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করে, শুধু শুধু জাগ্রত থাকি লাভ কি, বরং জাগ্রত থাকি, একসাথে সালাতেও দাঁড়ায়া যাই, নামাজও হবে, আবার জাগ্রত থাকাও হয়ে যাবে। তিনি ওই জায়গায় মাওলার সামনে সেজদা দেওয়া আরম্ভ করিয়া দিলেন, নামাজ পড়া আরম্ভ করে দিলেন, সূরা কাহাফের মতো বড় একটা সূরা তেলাওয়াত করা আরম্ভ করিয়া দিলেন। পড়তেছেন, আবেগ আর ভালোবাসা নিয়ে পড়তেছেন, তেলাওয়াত করতেছেন। পেছনে একজন শত্রু আসলো, দূর থেকে বোঝা যায় না মানুষ না অন্য কিছু, একটু কাছাকাছি আইসা দেখলেন, বুঝলেন না হওয়া মানুষই হবে। এবার তীর নিক্ষেপ করলো, প্রথম তীরটা শরীরের ভিতরে ঢুকিয়া যায়, তীর শরীরের ভিতরে বিদ্ধ হয়। তিনি তেলাওয়াত করতেছেন, তেলাওয়াত করতেছেন, আবেগ আর ভালোবাসা নিয়ে মাওলার কালাম তেলাওয়াত করতেছেন। আবার শত্রু দেখে নড়াচড়া নাই, আর একটা তীর নিক্ষেপ করলো, এই তীরটাও শরীরে ঢুকিয়া গেল। তারপরেও তিনি তেলাওয়াত বন্ধ করেন না, নামাজ বন্ধ করেন না, নামাজ পড়তেছেন তো পড়তেছেন। তৃতীয় আর একটা তীর নিক্ষেপ করিয়া দেয়, তৃতীয় তীরটাও আব্বাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিনার ভিতরে ঢুকিয়া যায়। এবার একে একে তিনটা তীর শরীরের ভিতরে ঢুকে আছে। তিনি নামাজ সমাপ্ত করলেন, আর তীরগুলো টেনে টেনে বের করলেন। সাথী ভাইকে ডাকলেন, আম্মারকে ডাকলেন। তিনি জাগ্রত হয়ে নজর দিয়া দেখেন একে একে তিনটা তীর শরীরের ভিতরে টেনে টেনে বের করা হচ্ছে, রক্তগুলো গড়ায়া গড়ায়া পড়তেছে। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিলেন, রে ভাই, প্রথম তীরটা যখন তোমার শরীরে ঢুকলো তখনই তো তুমি আমাকে ডাকতা। বলে, শোনো ভাই, আমি নামাজে ছিলাম, আমি সালাতে দণ্ডায়মান ছিলাম। ওই শত্রু এখন নজর দিয়ে দেখলো আরেকজন দাঁড়ায় গেছে। ও মনে করলো যে এখানে একজন দুইজন না বহু লোক আছে, তাড়াতাড়ি পালায়। ও পালায় গেল। এবার দুইজনের মধ্যে কথা হয়, বলে ভাই আগেই তো ডাক দিতা, একে একে তিনটা তীর শরীরের ভিতরে রক্তগুলো ঝরতেছে, এখন ডাকলা কেন? এবার আব্বাদ তাআলা আনহু ডাক দিয়া বলে, রে ভাই, আমি নামাজি ছিলাম, আমি সূরা কাফের মতো বড় একটা সূরা তেলাওয়াত করা শুরু করলাম। এই সূরার প্রথম অংশে ছিলাম, তীরটা শরীরে ঢুকলো, চিন্তা করলাম আল্লাহর কালামের এই সূরাটা তেলাওয়াত শেষ করে আমি আমি নামাজের সালাম ফিরাবো, এর আগে ফিরাবো না। দ্বিতীয় তীরটা ঢুকলো, তৃতীয় তীরটা ঢুকলো। হঠাৎ মনে চিন্তা আসলো, নবী যেই দায়িত্ব দিয়েছেন, যেই ডিউটি দিয়েছেন, যদি আমার কারণে দায়িত্বে অবহেলা হয়ে যায়, আমার নবীর উপর আক্রমণের সুযোগ হয়ে যাবে। এই জন্য আমি সালাত তাড়াতাড়ি সালাম ফিরাইয়া শেষ করলাম। তাইলে শুনিয়া লও, আল্লাহর কালামে আমি যত মজা পাচ্ছিলাম, এই মজা থেকে আমি কখনো ফারেক হতাম না। জীবন গেলেও আমি সালাত আদায় করা শেষ, জীবন গেলেও আমি কোরআন এই সূরা শেষ না করে সালাম ফিরাইতাম না। জোরে কোন সুবহানাল্লাহ, চিল্লায় বলেন আল্লাহু আকবার। এই ছিল সাহাবায়ে কেরামদের সালাত, নামাজ। নামাজে সব থেকে মজা বলে মুসিবত নামাজ। কোন সাহায্যের প্রয়োজন তিনারা নামাজে দাঁড়ায় যাইতেন, তিনাদের নামাজ ছিল মূল পুঁজি। অথচ আমরা আজকে নামাজকে গুরুত্ব দেই না, নামাজকে মূল্যায়ন করি না। এ মুসলমান ইমানদার, একটা জবানও বন্ধ রাখবেন না, দিল থেকে ইমানের আওয়াজ দিয়ে বলবেন, আমরা আদব সহকারে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে চাই কি চাই না? এটা আমাদের প্রধান কাজ, এটা আমাদের মূল পুঁজি, এটাই আমাদের মূল। কারণ নামাজ এমন ইবাদত, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। কাফের আর মুমিনের মাঝে সেতুবন্ধন, পার্থক্য হলো সালাত। পার্থক্য কি? আসতে বলবেন না, তফাৎ কি? সালাত। এটা আমার জীবনের মূল পুঁজি, এটা আমার মূল। এই নামাজ একজন মুমিনের মূল জিনিস, মূল কাজ। যত কাজ আছে আমার মূল কাজ হলো নামাজ। বান্দা তুমি যত কাজ করো তোমার মূল কাজ হলো নামাজ। এই নামাজ আল্লাহ তাআলা কর্মীদেরকে প্রধান ডিউটি দিলেন, প্রধান দায়িত্ব দিলেন, প্রধান কাজ হলো নামাজ। আল্লাহ বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন। কোরআন হিদায়াত সুসংবাদ মুমিনদের জন্য। মুমিন কারা? আল্লাহ বলে এক নম্বরে যারা নামাজ কায়েম করে তারা। দুই নম্বরে আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুতুনাজ যাকাতা, যারা যাকাত গুরুত্ব সহকারে আদায় করে তারা মুমিন। দুই নম্বরে যাকাত আদায় করতে হবে, যাদের উপর যাকাত ফরজ আল্লাহ তাআলা এই বান্দাদেরকে অর্ডার দিলেন যাকাত আদায় করতেই হবে। এই যাকাত হলো মুমিনদের মুমিনদের ডিউটি, তৃতীয় ডিউটি। জোরে কোন সুবহানাল্লাহ। ঈমান এক নম্বরে ঈমান, দুই নম্বরে সালাত। ঈমান তো মূল, ঈমানের পর মূল হলো সালাত। এ সালাতের পরে আল্লাহ তাআলা সালাতের পরেই বলেছেন যাকাত। কোরআনে যত আয়াত তেলাওয়াত করবেন দেখবেন আমরা বলার সময় বলি নামাজ রোজা নামাজ রোজা নামাজ রোজা, কিন্তু আল্লাহ একবারও বলেন নাই নামাজ রোজা। রোজা পরে আল্লাহ তাআলা বলেছেন নামাজ যাকাত নামাজ যাকাত নামাজ যাকাত নামাজ যাকাত। কোরআনে যত আয়াত দেখবেন নামাজের পরে কিসের কথা? আসতে বলবেন না, জবান খুলে বলতে হবে কিসের? যাকাত যাকাত। যাকাত ফরজ করেছেন আল্লাহ, যাদের উপর যাকাত ফরজ, নিসাব পরিমাণ সম্পদ যাদের আছে তাদের উপর যাকাত ফরজ। আজকে আমরা হিসাব করিয়া করিয়া যাকাত দেই না। বর্তমান বাজার দর সম্ভবত রৌপ্যের নিসাব সাড়ে বাহান্ন ভরি রূপার দাম, সাড়ে বাহান্ন ভরি রূপার দাম আশি হাজারের মতো, আশি হাজার প্লাস ধরেন, আশি নব্বই এর নিচে হবে, আশি প্লাস। এই আশি হাজার, আশি নব্বই এর নিচে আশি হাজার এই পরিমাণ সম্পদ যার কাছে থাকবে, এক বছর অতিক্রান্ত হয়েছে, বান্দার দেনা পানাও নাই, বান্দার ঋণ নাই, বান্দা পরিবারের ভরণ পোষণ দেওয়ার পরে এই পরিমাণ সম্পদ আছে, বান্দা ওই আশি হাজার টাকার মতো বান্দার কাছে আছে, বলে এই বান্দার উপর যাকাত ফরজ, বান্দা যাকাত দিতেই হবে। এটা আল্লাহ তাআলা বান্দার উপর ফরজ করে দিয়েছেন। দিল থেকে ইমানের আওয়াজ দিয়ে বলবেন, যাকাত ফরজ করে দিয়েছেন কে? যদি আশি আশি হাজার টাকার মালিক হন, আপনার উপর যাকাত ফরজ। সাড়ে বান্ন ভরি রূপার দাম যা আসে আশি হাজার প্লাস, এই আশি হাজারের ধারে কাছেই হবে। যে বান্দা যাকাত প্রদান করবে ওই বান্দা মুমিন, যে বান্দা যাকাত প্রদান করবে না ওই বান্দা মুনাফিক, এই বান্দা গাদ্দার। যাকাতকে যারা অস্বীকার করবে সরাসরি তারা কাফের। একটা জবানও বন্ধ রাখবেন না, দিল থেকে ইমানের আওয়াজ দিয়া বলবেন, যাদের উপর যাকাত ফরজ বলেন আমরা যাকাত আদায় করতে চাই কি চাই না?
যারা যাকাতের ব্যাপারে গুরুত্ব দিবে, নামাজের পরে কি যাকাত? আওয়াজ দিবেন, নামাজের পরে কি যাকাত? এই যাকাতের গুরুত্ব যাদের থাকবে তারা কোরআন থেকে হেদায়েত পাবে, কোরআন তাদের জন্য সুসংবাদ, তারা এই কোরআন থেকে ফায়দা পাবে, উপকৃত হতে পারবে। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এখন এই যাকাত দেওয়া মুমিনদের কাজ, কাদের কাজ? যাকাত না দেওয়া মুশরিকদের কাজ। একটু দিল থেকে বলবেন, কাদের কাজ? না দেওয়া মুশরিকদের কাজ, আর যাকাত দেওয়া মুমিনদের কাজ। এটা আমি বলি নাই, বলেছেন কি? একটু দিল দিয়ে অনুধাবন করেন। আল্লাহ তাআলা বলেন সূরা ফুসসিলাতের ছয় সাত নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়াইলুল লিল মুশরিকিন আল্লাযীনা লা ইউতুনাজ যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। এটা আমি বানাইছি না আল্লাহর কথা? আওয়াজ লাগবে, জোরে বলেন কার কথা? এখানে অনেকের ওপর যাকাত ফরজ, দিল দিয়ে শুনবেন। আমার মালিক বলেন ওয়াইলুল লিল মুশরিকিন, ধ্বংস মুশরিকদের জন্য, মুশরিকদের জন্য ধ্বংস। আল্লাযীনা লা ইউতুনাজ যাকাতা, যারা যাকাত আদায় করে না, যারা যাকাত প্রদান করে না। ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন, করে এই কাফেরদের জন্য আর মুশরিকদের জন্য ধ্বংস। তাইলে আয়াত থেকে সূরা ফুসসিলাতের ছয় সাত নাম্বার আয়াত থেকে আমরা কি বুঝলাম? আল্লাহ বুঝায় দিলেন যারা যাকাত দেয় না এটা মুমিন হতে পারে না, মুমিনরা যাকাত না দিয়া থাকতে পারে না। যাকাত না দেওয়া কাদের স্বভাব? বলে যাকাত না দেওয়া এটা মুশরিকদের কাজ না হয় কাফেরদের কাজ। কোন মুমিনের কাজ যাকাত না দেওয়া না, যাকাত দেওয়া হলো মুমিনদের কাজ। জোরে কোন সুবহানাল্লাহ। যাকাত দেওয়া মুমিনদের কাজ, না দেওয়া এটা এতটাই খারাপ একটা লক্ষণ, বলে এটা কাফের আর মুশরিকদের লক্ষণ। বিরক্ত হচ্ছেন নাকি আপনারা? কথা একটু দিল দিয়া শুনবেন। এই কথাগুলো যে শুনাইতেছি, কথাগুলো কার? কলজা থেকে আওয়াজ দিবেন, জোরে বলেন কার? তাইলে যাকাত দেওয়া মুমিনদের কাজ, না দেওয়া মুশরিকদের কাজ, কাফেরদের কাজ। বলেন যাকাত না দেওয়া কাদের কাজ? মুশরিক কাফেরদের কাজ। মুমিন যাকাত দিবেই। কি বলছিলাম? কত হাজার টাকা থাকলে যাকাত দেওয়া ফরজ হবে? হ্যাঁ, খবর নিবেন সাড়ে বাহান্ন ভরি রূপার দাম কত? আশি হাজারের মতোই হবে। তাহলে এই সম্পদ যার কাছে আছে সে যাকাত দিবে না যাকাত খাবে? আসতে বলবেন না, যাকাত দিবে না খাবে?
একটু দিল দিয়ে অনুধাবন করিয়া লন, কলজার ভিতরে কথাগুলো ঢুকায় নেন। আল্লাহ তাআলা বলেন, যাকাত যারা দিবে না, যারা যাকাত দিয়ে অসহায়দের ভরণ পোষণের ব্যবস্থা করবে না, যাকাতের সম্পদগুলো এগুলো অসহায়দের হক, এগুলো গরিব মিসকিনদের হক। আল্লাহ তাআলা বলেন, যাকাত না দেওয়া জাহান্নামী হওয়ার অন্যতম একটা কারণ হয়ে যাবে। আল্লাহ বান্দাদের ডাক দিয়া বলবেন, ও বান্দা, ও বান্দা বান্দির দল, আমি তো তোদের জাহান্নাম দেওয়ার জন্য বানাই নাই, আজকে কেন তোরা জাহান্নামী হয়ে গেলি? জাহান্নাম তোদের ঠিকানা হয়ে গেল কেন? ওই দিন জাহান্নামী বান্দারা ডাক দিয়া বলবে, আমরা জাহান্নামী হয়েছি এজন্য আমরা যাকাত দিতাম না, অসহায়দের হক আদায় করতাম না, আর আমরা সালাত আদায় করতাম না। তাইলে নামাজ না পড়া, যাকাত না দেওয়া জাহান্নামী হওয়ার অন্যতম বড় কারণ। জাহান্নামী হওয়ার যত কারণ আছে এর মধ্যে বড় কারণ যাকাত না দেওয়া, অসহায়দের হক আদায় না করা, নামাজ না পড়া। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেন, লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। জাহান্নামীদেরকে আমার আল্লাহ ডাক দিবেন, কেন জাহান্নামী হয়েছো? ওই দিন জাহান্নামীরা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায়কারীদের মধ্যে ছিলাম না, আমরা নামাজ পড়তাম না। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আর আমরা মিসকিনদের খাওয়াতাম না, মিসকিনদের ভরণ পোষণের ব্যবস্থা করতাম না, শুধু নিজেই পেট ভরিয়া খাইতাম, অসহায়দের খাওয়াতাম না, নিজেই শুধু সুন্দর পোশাক পরতাম, অসহায়দের সুন্দর পোশাকের ব্যবস্থা করতাম না। বলে জাহান্নামী হওয়ার অন্যতম কারণ হলো যাকাত না দেওয়া, অসহায়দের খোঁজ খবর না নেওয়া। একটা জবানও বন্ধ রাখবেন না, দিল থেকে ইমানের আওয়াজ দিয়ে বলবেন, আমরা অসহায়দের খোঁজ খবর নেওয়া শুরু করতে চাই কি চাই না? আর সব কিছু থেকে আমরা অসহায়দের মাইনাস করে দিছি, এজন্য আল্লাহ আমাদেরকে রহমত থেকে মাইনাস করে দিচ্ছেন, সব কিছু থেকে মাইনাস। এখন তো আকিকার নামে অনুষ্ঠান, অনুষ্ঠান কি কথা কয় না কি? আকিকার অনুষ্ঠান, আকিকার নামে অনুষ্ঠান। এই অনুষ্ঠানে দাওয়াত কারা পায় বলে ভিআইপি পার্সন, যাদেরকে যারা ওই হাদিয়া তোহফা দিতে পারে, দেখিয়া দেখিয়া এরকম মানুষগুলারে আকিকার অনুষ্ঠানে দাওয়াত করে খাওয়ায়। আবার কার্ডও দেয়, কার্ড কি দেয়? কি বুদ্ধি দেখছেননি? খরচ করমু পঞ্চাশ, পকেটে ভরমু এক লাখ।
কথা কয় না, আসতে বলবেন না, জবান খুলে বলেন ঠিক কি না? তুমি চালাকি করো, আল্লাহরে চালাকি করে আল্লাহরে ধোকা দেওয়া যায়? আসতে বলবেন না, আল্লাহরে ধোকা দেওয়া যায়? আকিকার অনুষ্ঠানে এখন অসহায়রা বঞ্চিত, গ্রামে তাও কিছু কিছু আছে, শহরে মোটেই অনেক জায়গায় বঞ্চিত। আকিকা মানে ভিআইপি, ভিআইপি ব্যবস্থা। বিয়া শাদিতে তো আরো আগে বাদ, কথা কয় না, বিয়া শাদিতে আরো আগে বাদ। আহ এগুলো দিল দিয়ে অনুধাবন করিয়া লন, এমনি এমনি আল্লাহর গজব জমিনে আসে না। আজ বিয়ে শাদীর অনুষ্ঠান হয়, বিয়ে শাদীর অনুষ্ঠানে ভিআইপিদের চিন্তা আগে কারে কারে দাওয়াত দেওয়া যায়। বলে এই গ্রামের ভিতরে, এই পাড়ার ভিতরে, এই বাড়ির ভিতরে অসহায় আল্লাহর বান্দি আছে, অসহায় বান্দি। এমন বান্দিও আছে যে বান্দি স্বামী নাই, স্বামী মারা গেল, ছোট ছোট বাচ্চাগুলা নিয়ে খুব কষ্টে জিন্দেগি কাটায়, খুব কষ্টে আল্লাহর বান্দি চলাফেরা করে, সম্পদও নাই, টাকা পয়সাও নাই। পাশের বাড়িতে বিয়ে শাদীর অনুষ্ঠান, বিয়ে, আগামী দিন বিয়ে। ছোট বাচ্চাদের মনে আসা, অনেক দিন পর্যন্ত গরুর গোস্ত দিয়া খাবার খাইতে পারি না, আজ কিন্তু তৃপ্তি ভরিয়া গরুর গোস্ত দিয়া খাবার খাবো, আজকে বিয়ার অনুষ্ঠান। এখন বিয়া শাদীর ব্যাপার সেবার, মেহমান যদি একশো জন আসার কথা, আসছে দুইশো জন, কয়শো জন? আসতে বলবেন না, কথা একশো, আসছে দেড়শো। বিয়া শাদীতে এমন অবস্থা হয়নি? একটু আওয়াজ না দিলে কথা মজা লাগে না, বলেন হয়নি? কারণ একশো জন ওই আসবে, আসছে দেড়শো জন। এখানে বিয়া শাদীতে গরুর গোস্ত যা ছিল ওই মেহমানদারিতে এক পিসও নাই, সব শেষ। আর মা ভালো করে জানে আমার সন্তান বিয়ের দিন দাওয়াতও ঠিক মতো হয় নাই, দাওয়াতও দেয় নাই, বিধবা আল্লাহর বান্দি ইয়াতিম সন্তানদের নিয়া সারাদিন ভিতর দিয়া দরওয়াজাটা বন্ধ করে রাখছে, আজকে দরওয়াজা খোলে না, সন্তানের কান্না, মা গো মা দরওয়াজা খুলে দাও, বিয়ে বাড়িতে যাব, বিয়ে খাবো। আল্লাহর বান্দি চোখের পানি ছাড়িয়া কান্না, সন্তানদেরকে নিয়ে ভিতর দিয়া ঘরের দরওয়াজা বন্ধ করে রাখছে, আজকে দরওয়াজাটাও খোলে না। আর বিয়ে বাড়ির লোকের লোকদের চিন্তা যে মেহমানদারি শেষ হইলে ওই অসহায়দের ডাকবো, কিন্তু মেহমানদারি শেষ হইতে হইতে এক পিস গরুর গোস্ত আর নাই। এই যে অসহায় ইয়াতিমদের কান্নার আওয়াজ, এভাবে গজব আসে না, এমনি এমনি গজব আসে না। এই অসহায়দের কান্নার কারণেই আল্লাহর গজব এই জমিনে আসে। জোরে কোন ঠিক কিনা? আরে আগে অসহায়দের খাওয়াও, আগে গরিব মিসকিনদের খাওয়াও, খুশি হবেন কে? আসতে বলবেন না, জবান খুলে বলেন, খুশি হবেন কে? আল্লাহ তাআলা বলেন, লাম নাকু মিনাল মুসাল্লিন, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। জাহান্নামীদেরকে আল্লাহ বলবেন, ও জাহান্নামীর দল, কেন তোরা জাহান্নামী হয়ে গেলি? আমি আল্লাহ তো তোদের জাহান্নাম দেওয়ার জন্য বানাই নাই, আজকে কেন জাহান্নামী হয়ে গেলি? ওরা ওই দিন স্বীকার করবে, বলবে আল্লাহ আমরা নামাজ পড়তাম না, অসহায়দের খাওয়াতাম না। আল্লাহর নবী বলেছেন, শুনিয়া লও, ওরা আমার দলের না, যারা পেট ভরিয়া খায় পাশের মানুষগুলা না খাইয়া ঘুমায়, ওরা আমার দলের না। যারা নিজেরা পেট ভরিয়া খায়, নিজের ঘরের মানুষ অনাহারে রাত কাটায়, নবী বলেছেন এরা আমার দলের কেউ না, আমাদের দলের না। তাহলে বলেন, দিলে ভেজাল থাকলে আওয়াজ দেওয়া দরকার নাই, দিল পরিষ্কার হলে আওয়াজ দিয়া বলবেন, আমরা যা খাবো চেষ্টা করব অসহায়দের একটু ভাগ দেওয়ার জন্য, চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আসতে বলবেন না, চেষ্টা করব তো ইনশাআল্লাহ। দিলে কি কমে না বাড়ে? কন, অসহায়দের খাওয়াইলে কমে না বাড়ে? আরে ভাই বাড়ে, বাড়ে, এটা মাওলার কথা। আল্লাহ বলে তুই হিসাব মিলাও, ব্যাংকে তোর পঞ্চাশ লাখ টাকা আছে, যাকাত দিলে কমে যাবে লাখে পঁচিশশো। এটা কথা নি, লাখে পঁচিশশো, লাখে কত? দুই হাজার পাঁচশো আছে আমার পঞ্চাশ লাখ, কত টাকা দেওয়া লাগবো? দূর কমে যাবে, অসহায়দের খাওয়াইলে কমে যাবে, তোমরা হিসাব করো কমে যাবে। আল্লাহ বলে না কমবে না, আমি আল্লাহ বাড়ায় দিব। আরে বাড়ায় দেওয়ার মালিক কে? আসতে বলবেন না, বাড়ায় দিবেন কে? আল্লাহ বলেন শোনো, তোমরা যে হিসাব মিলাও, দুই দুই চার হিসাব মিলাও, যাকাত আদায় করো না। কেন যাকাত আদায় করো না? কমিয়া যাবে এজন্য। আল্লাহ বলে যাকাত দিয়ে দেখ আমি আল্লাহ কেমনে বাড়ায় দেই, তুই নিজেই টের পাবি। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। এ বান্দা বান্দির দল, তোরা পঞ্চাশ রে কেমনে এক লাখ বানানো যায়, এককে কিভাবে দুই লাখে পৌঁছানো যায়, দুই রে কেমনে চার বানানো যায়, বলে হিসাব মিলাও কেমনে সিঙ্গেল ডারে ডাবল বানানো যায়। এই জন্য হারাম পথে সুদের কারবার করো, বাজে কাজগুলো করো। বলে সুদের হিসাব মিলাও, দুই দুই চার মিলাও। আল্লাহ বলে না না না, সুদের শেষ ফলাফল শুনিয়া লাও, হারামের শেষ ফলাফল কি শুনিয়া লাও। বলে ইয়ামহাকুল্লাহুর রিবা, সুদের হারামের শেষ ফলাফল হলো জিরো। বলে তুই হিরো হবি, কোটিপতি হবি, কেমনে যে আমি আল্লাহ তোরে জিরো বানায় দিব তুই বুঝতেও পারবি না। বলে হারাম পথে সম্পদের পাহাড় বানাবি, মুহূর্তের মধ্যে দেখবি আমি আল্লাহ তোরে জিরো বানায় দিছি।
হারাম পথে কামাইবা, হিরো হয়ে গেছো, মুহূর্তের মধ্যে তোমার জিরো বানায় দিবেন কি? আসতে বলবেন না, জোরে বলেন। এরকম ঘটনা ঘটেনি। এখন আমি চিন্তা করে দেখছি ঘন ঘন আগুন লাগে কেন, ঘন ঘন আগুন লাগে কেন? শহরে ঘন ঘন মার্কেটে আগুন, কোটিপতি মুহূর্তের মধ্যে ফকির, কোটিপতি বান্দা মুহূর্তের মধ্যে ফকির, সব জনে ছাই হয়ে গেল, একটা পয়সাও নিতে পারে নাই। কোটি কোটি টাকা ইনভেস্ট করলো, মুহূর্তের মধ্যে বান্দা ফকির হয়ে গেল। কারণ কি? একটু ভালো করে খেয়াল করে নেবেন, নজর দিয়ে দেখবেন এই শহরের এই দোকানগুলাতে গরিবের কোনো জায়গা নাই, অসহায় মানুষের কোনো জায়গা নাই। মাঝে মধ্যে ওই লেখা রাখছে ফকিরদের প্রবেশ নিষেধ, বিক্ষোভ মুক্ত এলাকা। এই এলাকায় গরিবদের কোনো অধিকার নাই, বঞ্চিতদের কোনো অধিকার নাই। বলে দোকানওয়ালা, এটা ভিআইপিদের জায়গা, এখানে ফকিরদের কোনো জায়গা নাই। বড় হোটেল বলে ভিআইপিদের জায়গা, ফকিরদের কোনো জায়গা নাই। ঢুকতে যাবে তো ধাক্কায়া ধাক্কায়া তাড়ায় দিবে। মাঝে মধ্যে এমন ঘটনাও ঘটে, গরিব ফকির ক্ষুধার জ্বালানিয়া ওই হোটেলের সামনে সাহেবরা কেউ দিলে মায়া হলে একশো টাকা দিবে, হাত বাড়ায় দিছে, ফকিরের গলা ধাক্কা দিয়া বাইর করে দিছে, তাড়ায় দিছে, বলে এটা ফকিরের জায়গা না।